ধনী হতে চাইলে নিয়মিত রাতের বেলাতে দোয়াটি একবার পড়ুন। কাবা শরীফের ইমামও এই কথা বলেছেন। রিজিক বৃদ্ধির সর্বশ্রেষ্ঠ দোয়া, যে দোয়ার কথা, আমলের কথা কাবা শরীফের ইমামও বলেছেন। তো ধনী হওয়ার আমলের জন্য আপনাকে রাতের বেলায় তো দোয়া করবেনই, দিনের বেলাতে আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম মানে সততার সাথে আল্লাহর নাম নিয়ে, আল্লাহর প্রতি ভরসা রেখে, কাউকে ধোকা না দিয়ে, কোনো না ঠকিয়ে যে সময়, সে সময়টায় কাজে লাগাবেন। আর আমল আর দোয়ার কথা কেন বলবো, দেখেন অনেক মানুষও তো অনেক খাটে, পরিশ্রম করে, তো তবুও কেন ধনী হতে পারে না? ধরেন চেয়ে নিতে হয়, বারবার করে চেয়ে নিতে হয়। না পেলেও চাইবেন, চাইতেই থাকেন। যখন আপনার দোয়া কবুল হয়ে যাবে, আপনার চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে। তো আমি ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহার একটি ঘটনা বলবো। ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খাদেমা চাইলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি শিখিয়ে দিলেন। তিরমিজি শরীফ তিন হাজার চারশো একাশি, মুসলিম শরীফ দু হাজার সাতশো তেরো নম্বর হাদিস। এই দোয়াটি সহি দোয়া। কি দোয়া? আল্লাহুম্মা রব্বাস সামাওয়াতি ইসাবি ও রব্বাল আরজি ও রব্বাল আরসিল আজিম রব্বানা ও রব্বা কুল্লে শাইইন ফালিকাল হাব্বি অন্নাওয়া অমুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি শাইইন আনতা আখিজুন বিনাসিয়াতিহি আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাইউন ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাইউন ওয়া আনতা জাহিরু ফালাইসা ফাওকাকা শাইউন ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাইউন আগজি আন্নাদ দাইনা ওয়া আগনিনা মিনাল ফাকরি। এই দোয়াটি স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন, মুখস্থ করে নেবেন। আর হাদিস নাম্বার তো বলেই দিয়েছি। এই আমলের কথা কাবা শরীফের যে ইমাম সে বলেছেন যে রাতের বেলাতে এই দোয়াটি যদি পড়ে, আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহর কাছে চায়, ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধি পাবে।
কিন্তু আপনাকে ভরসা রাখতে হবে, মোত্তাকি হতে হবে। আমার কোনো বানানো আপনাকে কথা আমি বলবো না, আর প্রয়োজনও পড়বে না। কেন জানেন? কেন আপনাকে বানানো কথা বলবো? আপনি যদি আল্লাহওয়ালা হয়ে যান, আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন, চেষ্টা করেন, তাহলে আর কি লাগবে? তো প্রিয় ভাই, রাতের বেলাতে আপনি একবার হলেও পড়বেন। আগে অবশ্যই একবার দুরুদ শরীফ পড়বেন। দুরুদ শরীফ না পড়তে গেলে আপনার কিন্তু দোয়া কবুল হবে না। তো কিভাবে আমলটি করবেন? আপনি ঘুমাতে যাবেন, তো ঘুমাতে যাওয়ার পরে কি করবেন? উজু করে নেবেন। উজু করার পরে ঘুমাবার যে দোয়া আছে পড়ে নেবেন, আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহইয়া, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, আর যা জিকির আপনি করেন। তারপরে যখন বালিশে মাথা দিয়ে দিবেন, তখন এই যে দোয়াটির কথা বললাম, এই দোয়াটি পাঠ করবেন। একবার করেই তো দেখুন, যদি দোয়া কবুল হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ দুনিয়ার জীবন সুখের হবে।